রাজধানীর কামরাঙ্গীরচরে ব্যাংক কর্মচারী সেলিনা খানমকে হত্যার আট দিনেও কাউকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। নিজের ছেলে বিপ্লব ভাড়াটে খুনি দিয়ে হত্যা করেছে বলে অভিযোগ করেছেন সেলিনার স্বামী। পুলিশ বলছে, হত্যা মামলার আসামি শনাক্ত হয়েছে, শিগগিরই গ্রেপ্তার হবে।
সাবেক ব্যাংক কর্মকর্তা ওবায়দুল্লাহর প্রথম স্ত্রী মারা যায় গত বছর। পরে নিজের শ্যালিকা ব্যাংক কর্মচারী সেলিনা খানমকে বিয়ে করেন। সেটা মেনে নিতে পারেনি ওবায়দুল্লাহর প্রথম ঘরের সন্তানরা। জার্মান প্রবাসী ছেলে বিপ্লব তালাক দিতে বললেও রাজি হননি ওবায়দুল্লাহ। তার অভিযোগ, এ কারণে সেলিনাকে হত্যার হুমকি দিত বিপ্লব।
যখন আমার বাবা বিয়ে করে বা আমরা যখন জানতে পারি তখন আমরা মেনে নিই, কিন্তু ওটা নিয়ে আমার ভাই ক্ষিপ্ত ছিল। আমার ভাইকে কোনোভাবে আমরা বুঝাইতে পারি না, কোনো অবস্থাতে তাকে লাইনেও আনতে পারি না যে ভাই এটা ঠিক, এটা আপনার করা ঠিক না বা এভাবে করেন না।
গত দুই অক্টোবর বাড়ি ভাড়া নিতে এসে দুই যুবক সেলিনাকে কুপিয়ে পালিয়ে যায়। পরে ঢাকা মেডিকেলে নিলে মারা যান সেলিনা। স্বামী ওবায়দুল্লাহর অভিযোগ, ওই দুই যুবক বিপ্লবেরই ভাড়াটে খুনি।
আমার পারিবারিক ইয়ের থেকেই এই এটা ঘটে ঘটাইছে। তবে এই সন্ত্রাসীরা এরা হলো এসে ভাড়াটে। আমি তো আমার ইয়ে পাবো না, দৃষ্টান্তমূলক শাস্তি আমি আমার জীবন দশা দেখে যেতে চাই।
পুলিশ বলছে, ওই দুজনের একজন নিজেকে চাঁদপুরের বাসিন্দা ফয়সাল বলে পরিচয় দেন, কিন্তু এরকম কাউকে খুঁজে পাওয়া যায়নি।
অভিযোগের প্রেক্ষিতে আমরা মামলা রুজু করি। আসলে বাদী বলতেছে তার এজাহারে উল্লেখ করছে তার ছেলেকে সন্দেহ করতেছে। তার সার্বিক বিষয় নিয়ে আমরা তদন্ত করছি। তদন্তের প্রাথমিক পর্যায়ে তদন্ত চলছে। এখনও মামলার আসামি আমরা অ্যারেস্ট করতে পারিনি, তো অচিরে অ্যারেস্ট হবে।
পুলিশের ধারণা, পারিবারিক কলহের জেরেই এই হত্যা। তবে বিপ্লবের সংশ্লিষ্টতা রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। Masudur Rahman, Independent News, Dhaka.